সেভেন পয়েন্ট ওয়ান মিলিয়ন, তার মানে কত? সত্তর লাখ। সেভেন পয়েন্ট ওয়ান মিলিয়নওয়ালা একটা ভিডিও আমি এই মুহূর্তে ডিলিট করে দিব। আমার মনে হচ্ছে যে ভিডিওটার মধ্যে কোনো রকম কোনো ইস্যু থাকতে পারে, হয়তো আমি নট মানে একদমই শিওর না যে প্রবলেম আছে কি না। আমার মনে হচ্ছে যে কোনো একটা সমস্যা হয়তো ভিডিওর মধ্যে থাকতে পারে, আমি রিস্ক নিব না, আমি এই জন্য ভিডিওটা ডিলিট করে দিব এবং ডিলিট করার সময় আপনাদেরকে বলবো কোনো সমস্যা থাকতে পারে কি না। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমার সাথেই থাকুন, আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা পেজ নিয়ে কাজ করছেন বা প্রোফাইল নিয়ে কাজ করছেন ইনকাম করার জন্য, যাদের উদ্দেশ্য হচ্ছে ইনকাম করা, তাদের জন্য ভিউ কোনো ব্যাপার না। ভিউ তো অবশ্যই ইম্পর্টেন্ট, ভিউ আসতে হবে, বাট ভিউর পাশাপাশি আপনার ভিডিওটা, যে ভিডিও থেকে ভিউগুলো আসবে সেই ভিডিওটা অবশ্যই গাইডলাইন ঠিক থাকতে হবে। ওই ভিডিওটা যদি কোনো গাইডলাইন ভঙ্গ করে তাহলে মিলিয়ন মিলিয়ন কোটি কোটি ভিউ হলেও ওই ভিডিও আপনি রাখতে পারবেন না, আপনার সেটা ডিলিট করে ফেলতে হবে, অথবা এরকম ধরনের ভিডিও আপনার রিমুভ করে ফেলতে হবে। এই ভিডিও আপনি রাখলে আপনার পেজে সমস্যা হবে মনিটাইজেশন পেতে। মনিটাইজেশন যদি আপনি না পান তাহলে আপনার ইনকাম হবে কোত্থেকে? আপনার ইনকাম করার জন্য প্রথম শর্ত হলো মনিটাইজেশন পাওয়া। মনিটাইজেশন পেলে আপনার ইনকাম শুরু হবে। এই জন্য আপনার মনিটাইজেশন পাওয়া খুবই গুরুত্বপূর্ণ। এবং মনিটাইজেশন পাওয়ার জন্য ভিডিওগুলোকে, আপনার যে ভিডিওগুলো সেগুলো যেন গাইডলাইন মেনে হয়, সেই ভিডিওগুলো যেন কোনো গাইডলাইন ভঙ্গ না হয়, ওই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। দেখুন সেভেন পয়েন্ট ওয়ান মিলিয়নের ভিডিওটা এই যে চলে আসছে, এই ভিডিওটা দেখুন সত্তর লক্ষ মানুষ দেখছে। সত্তর লক্ষ মানুষ দেখা মানে যেমন তেমন কথা না। এখানে মনে হয় কমেন্টই আসছে প্রায় চব্বিশ নাকি পঁচিশ হাজার, চব্বিশ পঁচিশ হাজার কমেন্ট আসছে, দেড় হাজার নাকি আঠারোশো মতো মনে হয় শেয়ার হয়েছে। তাহলে এত বড় এত ভিউওয়ালা একটা ভিডিও আমি পেজ থেকে ডিলিট করে দিচ্ছি, আমি কি অবুঝ? আমি জানি এই ভিডিও ডিলিট করার পরে আমার যে রিচ রিচ এঙ্গেজমেন্ট যেটা বাড়ছে সেটা যে যে পরিমাণ ভেঙে পড়বে রিচ এঙ্গেজমেন্টটা, সেটা আবার তুলতে আমার হয়তো কয়েক মাস সময় লাগবে লাগবে আমি জানি, কিন্তু কিছুই করার নাই। এই ভিডিওটা আমার ডিলিট করতেই হবে। আমার মনে হয়েছে যে ভিডিওর মধ্যে সমস্যা হতে পারে। দেখুন আমি কিন্তু ভিডিওটা ডিলিট করে দিচ্ছি, দুবার চিন্তা করছি না, ডিলিট করে দিলাম। তো আপনাদেরকে আমার সাজেশন থাকবে, কাজ করার আগে চিন্তা ভাবনা করে কাজ করবেন। এমন কোনো কাজ করবেন না ফেসবুকে যেখানে আপনার গাইডলাইন ভঙ্গ হতে পারে।